আল্লাহু আকবার বলে হাত বেঁধেছেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কা সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। পড়েন না, এটা অর্থ জানেন না, এক নেকি হয়নি এখন পর্যন্ত। বয়স যদি সত্তর হয়ে থাকে এক নেকি হয়নি, বয়স যদি আশি হয়ে থাকে এক নেকি হয়নি, বয়স যদি পঞ্চাশ হয়ে থাকে, এটা পড়ছেন পঞ্চাশ বছর যাবত, জানেন না অর্থ, এক নেকি হয়নি।
যারা সলাতের দোয়ার অর্থ জানে না তার নামাজ হবে না, এই কথা বললে তো যে বলছে তার বাপেরও নামাজ হবে না, ওর বাপও তো জানে না, আর যে বলছে সেও জানে না ভালো করে।
আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যালমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থ জানেন না, এক নেকি হয়নি আপনার। আপনি পড়ছেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম। পড়ছেন সত্তর বছর যাবত, এক নেকি হয়নি আপনার, এক নেকি হয়নি, এক নেকি হয়নি আপনার। যদি হয়ে থাকে এটা বিট হবে আপনার সাথে।
আমার আমি যদি বলি তা আমার বাপের নামাজ হয়নি, এমনি চলে গেছে, আমার বাপ তো জানতো না। এখন যে বলছে তার বাপ জানে না, একবারে নগদ। তুমি না হলে বাস্তব পরীক্ষা করে দেখো। যারা সলাতের দোয়ার অর্থ জানে না তার নামাজ হবে না, এই কথা বললে তো যে বলছে তার বাপেরও নামাজ হবে না, ওর বাপও তো জানে না, আর যে বলছে সেও জানে না ভালো করে। নাহলে না, ও কথা আমি শুনতে চাইনি তোমার। মুজাক্কের না, ভালো না, নবীর নাম আর গুণবাচক নাম। সলাতের অর্থ না জানলে নামাজ হবে না তো বড় ভুল কথা নয়। তা আমরা কার, আমরা কে জানি? আমরা নিজেরা বলছি আমার, আমি যদি বলি তা আমার বাপের নামাজ হয়নি, এমনি চলে গেছে, আমার বাপ তো জানতো না। এখন যে বলছে তার বাপ জানে না, একবারে নগদ। তুমি না হলে বাস্তব পরীক্ষা করে দেখো।
আল্লাহ হেদায়েত দান করুন। জানি না কে বলেছেন, কিন্তু এটা কোনো আলেমের কথাই হতে পারে না, কোনো আলেমের কথা এটা হতেই পারে না। আল্লাহ হেদায়েত দান করুন। সালাতে যে সব তকবীর থেকে নিয়ে সালাম পর্যন্ত যা কিছু পড়বেন, দোয়া, জিকির, আজকার, সূরা, সেগুলির অর্থ যদি বুঝে তাহলে তার কোয়ালিটি সবচেয়ে সুন্দর হবে এবং খুশু হবে তাতে, যেটা হচ্ছে সালাতের রূহ, এবং ইবাদত বন্দেগীতে সব নেকিও বেশি পাবে। কিন্তু কেউ যদি অনারব, বেচারা অনারব তো অনেক সময় অপারগ, যদি বলা হয় যে তোমার নামাজ পড়ে কোনো লাভ নেই, তুমি সূরা ফাতিহার অর্থ বুঝো না, তাহলে তো বেনামাজি হয়ে যাবে সব। এমনিতেই শতকরা পঁচানব্বই জন বেনামাজি, তো সমস্ত বেনামাজি হয়ে যাবে। আল্লাহ হেদায়েত দান করুন, সীমা লঙ্ঘন থেকে আল্লাহ ফিরে আসার তৌফিক দান করুন। ফতোয়ার ক্ষেত্রে বা যে কোনো বিষয়ে আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে, দিনের মাসলা মাসাইল সম্পর্কে বলতে গিয়ে যদি আবেগ কাজ করে, বিবেক না কাজ করে, দলিলবিহীন কথাবার্তা হয়, তো এটি বড় কাবিরা গুনাহ। আল্লাহ হেদায়েত দান করুন, সংশোধনের তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিক।
নামাজ পড়া যাবে? নামাজও তো পড়া যাবে না, ভালো কথা বলছে, নামাজও তো পড়া যাবে না, নামাজের সূরা পড়বো থেকে অর্থ জানে না। কবরে ভাই নামাজ ছাড়াতে গুনাহ হইব, এই নামাজ পড়লে গুনাহ হইব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার আপনারা কোন অর্থ না বুঝে কোরআন পড়লে সওয়াব হয় কি হয় না? অর্থ না বুঝে পড়ার জন্য আমরা আপনাদেরকে উৎসাহিত করতেছি, এটা খুবই গুরুত্ব। আল্লাহ খালি তেলাওয়াতের জন্য কোরআন নাজিল করেন নাই, আল্লাহ কোরআন নাজিল করেছেন কোরআন বুঝে বুঝে পড়ে আমল করে সংসদে, সচিবালয়ে, বাজারে, সব জায়গায় চালু করার জন্য। ঠিক আছে কথা? কিন্তু অর্থ না বুঝে পড়লে সওয়াব হয় না, এই কথা ঠিক না। অর্থ ছাড়া পড়লেও সওয়াব হয়, অর্থ বুঝে পড়লে আরো সওয়াব।
অনেক বড় বক্তা, মানে নামি দামি বক্তা এবং তুখার বক্তা। তো বেশি তুখারি করতে গেলে দেখা যাচ্ছে স্লিপ অফ টাং নাকি না ট্যাং কি হবে এটা বেশি হয়ে যায়। বেশি ভাইরাল হতে গেলে অত ভাইরাল হওয়া ভালো না, হ্যাঁ, একটু নিজেকে একটু ছোট রাখাই ভালো। বেশি বড় হতে গেলে ঝামেলা হয়ে যায়। হ্যাঁ, মানে প্রতিবাদ করতে যায় আল্লাহ কি জাহেল, আল্লাহ কি মূর্খ, আল্লাহর শানে এই কথা বলা এটা মানে আর যে ভাবে যে ভঙ্গি, এটা বলার কোনো প্রয়োজন নেই, এত কড়া। আর আমাদের শ্রোতারা এটাই পছন্দ করে। বাংলাদেশের মানে আমরা এত বড় বড় পণ্ডিত, খুব বাড়াবাড়িটা আমাদের মধ্যে খুব বেশি আছে, বাড়াবাড়িটা আমাদের মধ্যে কি বেশি আছে। এই জন্য এটা একটা দুঃখজনক ব্যাপার। হুম, আলেম ভালো, বক্তা ভালো, কিন্তু এই সমস্যাটা কোথায় জানেন? মানে আমাদের দেশে যদি স্বাভাবিক একটা কথা বলা হয় ওটা রিয়াকশান হয় না, আর যে কথাকে যত বেশি মানে ওটাকে জোর দিয়ে অথবা কড়া করে হ্যাঁ বলতে পারলে তখন ওটা মানুষের মনেও ধরে, হ্যাঁ, আবার দেখা যাচ্ছে প্রসিদ্ধ হয়ে যায়, মানুষ ওরকমই চায়, মানুষে কি ওরকমই চায়। কিন্তু মানে এখানে একটা জিনিস, এটা আমি কারো কারো সমালোচনা করতেছি না, আমরা সমালোচনা করি না, একটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলেই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হলো সবচাইতে পৃথিবীর উচ্চ আদর্শ। অতএব আল্লাহ রসুলের চাইতে সুন্দরভাবে কেউ দাওয়াত দিতে পারবে না। দাওয়াতের ময়দানে আল্লাহ রসুল চাইতে সুন্দর কেউ দাওয়াত যদি কেউ দিতে চায়, তার চেয়ে বেশি আকর্ষণীয় হয়, রসুলের চাইতে বেশি যদি মানে কি নাম আকৃষ্টকারী হয়, তাহলে ওটা আকৃষ্ট হতেও পারে, কিন্তু সেটা নববী দাওয়াত হবে না। নববী দাওয়াত কি হবে না। কথা বুঝে আসলো? আর আমরা একাধিক আয়াত পড়তেছি, আজকের আয়াতেও আসবে আমাকে যে কাউকে হেদায়েত দিতেই হবে এরকম দায়িত্ব আল্লাহ দেয়নি। আর হেদায়েত দিতেই যে আমি যে মানে আমার ভাষাকে শরীয়তের চাইতে আমি ওভারটেক করে আমি আরো বেশি কড়া হয়ে যাব, হ্যাঁ, এটারও প্রয়োজন নেই, এটারও কি প্রয়োজন নেই। এখন আমরা প্রতিযোগিতায় নেমে গেছি, কি গেছে প্রতিযোগিতা, কে কত ভাইরাল হবে, কে কত বেশি জনপ্রিয় হবে, কার মানে কে নাম ভক্ত বেশি হয়ে যাবে, যার কারণে অনেক সময় মানে কথা মার্জিত কথা না হয়ে কথার সীমা সীমা লঙ্ঘন হয়ে যায়।